পরিবর্তিত বাংলাদেশের অন্যতম বড় দুই কারিগর ডক্টর মোহাম্মদ ইউনুস ও জেনারেল জামা তবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও সেনা প্রধানের মধ্যে বিরোধের গুজবে সয়লাভ সামাজিক যোগাযোগ মাধ্যম এবার বাংলাদেশের শক্তিধর দুই ব্যক্তির একই মঞ্চে পদার্পণ গুঞ্জনে ঢেলে দিল পানি রাজধানীর মেরুল বাড্ডার আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত হচ্ছে সম্প্রীতি ভবন রোববার যার ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন প্রধান উপদেষ্টা অনুষ্ঠানে যোগ দিয়ে সেনাপ্রধান বলেন নিজেদের মধ্যে নানা মতভেদ থাকলেও পরস্পরের প্রতি শ্রদ্ধা বজায় রাখতে হবে পুরো দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য সবসময় প্রস্তুত থাকবে সেনাবাহিনী অনুষ্ঠানে উপস্থিত প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেন সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনে উপস্থিত থাকতে ড মোহাম্মদ ইউনুসকে অনুরোধ করেন তিনি শত কর্মব্যস্ততার মাঝেও উপস্থিত থাকার মাধ্যমে অনুপ্রাণিত করায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান সেনাপ্রধান বৌদ্ধ ধর্মাবলম্বীদের অনুষ্ঠান হওয়ায় স্বভাবতই উঠে আসে বৌদ্ধ অধ্যুষিত চট্টগ্রাম অঞ্চলের প্রসঙ্গ প্রধান উপদেষ্টা বলেন বৌদ্ধ ধর্মের ঠিকানা এখনও চট্টগ্রাম এ সময় জেনারেল ওয়াকার বলেন পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠায় সবকিছু করতে প্রস্তুত সেনাবাহিনী এদিনই চট্টগ্রামে পৌঁছেছে রাশিয়ার তিনটি যুদ্ধজাহাজ রেজে হিরো অফ দ্য রাশিয়ান ফেডারেশন আলদার সিডেন জোপভ এবং পেচিনগাকে চট্টগ্রাম বন্দরের স্বাগত জানান চট্টগ্রাম নৌ অঞ্চলে চিফ স্টাফ অফিসার এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত মিলিটারি এয়ার এন্ড নেভাল অ্যাটাশে এবং চট্টগ্রামের রাশিয়ান অনারারি কনসাল সাহা নৌবাহিনীর স্থানীয় উচ্চ পদস্থ কর্মকর্তারা মূলত শুভেচ্ছা সফরের অংশ হিসেবে রুশ যুদ্ধ জাহাজগুলো বাংলাদেশে এসেছে সম্প্রতি রাশিয়া ও ক্রোয়েশিয়া সফরে যান জেনারেল জামান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় সাত এপ্রিল রাশিয়ার ডেপুটি ডিফেন্স মিনিস্টার জেনারেল এ ফমিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন সেনাবাহিনী প্রধান সাক্ষাৎকালে তারা দুই দেশের সেনাবাহিনীর স্বার্থ সংশ্লিষ্ট বিষয় প্রশিক্ষণ সহায়তা দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন ও পারস্পরিক আস্থা সৃষ্টি ও রাশিয়ায় দক্ষ জনশক্তি রপ্তানি নিয়ে আলোচনা করেন একদিন পর রাশিয়ার সেনা প্রধান জেনারেল ওলেগ সালিউকোভের সঙ্গে জেনারেল ওয়াকারের সৌজন্য সাক্ষাতে উঠে আসে প্রতিরক্ষা সহযোগিতা চুক্তির প্রসঙ্গ পাঁচ দিনের সফরে রোসাটম রোস্টেক ও রোজোবোরম এক্সপোর্ট সহ রাশিয়ার শীর্ষ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি এছাড়াও আলোচিত ছিল ক্রোয়েশিয়ার সামরিক বাহিনী প্রধানের সঙ্গে বাংলাদেশ সেনা প্রধানের সাক্ষাৎ যেখানে প্রতিরক্ষা সহযোগিতা সহ উঠে আসে নানা বিষয়